বদলিটা আসলে আমাদের মতো যারা নারী শিক্ষক, যাদের কিনা বাড়ি থেকে তিনশো কিলোমিটার দূরে যাদের নিয়োগপ্রাপ্ত হয়েছে, তাদের জন্য আসলে খুবই দরকার। ঝিনাইদহ জেলা, আমি বর্তমানে চাঁদপুরে কর্মরত আছি।
আহ, চাঁদপুর কোন থানায় আছেন?
মতলব।
আহ, এই যে বদলি আটকিয়ে রেখেছে, প্রজ্ঞাপন হওয়ার পরেও বদলির বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে না, সে ব্যাপারে আপনি কি বলবেন?
এটা আসলে বরাবরই শিক্ষকদের সাথে এরকম টালবাহানা করা হয় এবং বদলি নিয়ে আমরা অনেকদিন ধরেই আমরা শুনছি যে কথা হচ্ছে, কিন্তু বদলিটা আসলে আমাদের মতো যারা নারী শিক্ষক, যাদের কিনা বাড়ি থেকে তিনশো কিলোমিটার দূরে যাদের নিয়োগপ্রাপ্ত হয়েছে, তাদের জন্য আসলে খুবই দরকার। আসলে যেখানে সরকারি চাকরিজীবী বা প্রাইমারির শিক্ষকরা বাসার পাশেই তারা সাধারণত নিয়োগ হয়ে থাকে, কিন্তু তারপরও তারা কিন্তু বাড়ি ভাড়া পায়। সেখানে আমাদের বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা যারা কিনা পাঁচশো থেকে ছশো কিলোমিটার দূরে তাদের নিয়োগ হয়, তারা মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়াতে কিভাবে তারা বাসা পাবে, এটা আমার আসলে বোধগম্য হয় না।
আমরা দেখেছি অনেক আহ, নারী শিক্ষক তাদের আহ, ছোট ছোট বাচ্চা নিয়ে একা লাইফ লিড করছে বি- দূরের জেলায়। আহ, সেক্ষেত্রে এই বাচ্চা সামলিয়ে একা নারীর পক্ষে আসলে শিক্ষকতা করা কতটুকু দুষ্কর বলে মনে করেন?
এটি অবশ্যই অনেক বেশি দুষ্কর এবং এটি আমি আমি চাই যে আমার মতো যারা নারী শিক্ষকরা আছে তাদের জন্য নারী বান্ধব একটি শিক্ষানীতি প্রণয়ন করা হোক, বা আমাদের যে উপর মহলে যারা আছে তারা যেন আমাদের মতো নারী শিক্ষকদের কথা চিন্তা করে বদলির ব্যবস্থাটা এবং আমাদের যে দাবিগুলো বর্তমানে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা এবং নিয়োগটা নিয়োগ প্রক্রিয়াটা একটু দ্রুত যাতে হয়, তাহলে আমরা আমাদের পরিবারকে আসলে সময় দিতে পারবো।
একটু একটু সরে যান তো ভাই।
এটা আমি আসলে মনে করি যে আমাদের জন্য খুবই এখন প্রতিকূল একটা পরিবেশের মধ্য দিয়ে আমরা যাচ্ছি।